আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি সম্পূর্ণ রান্নায় তেল ছাড়া হেলদি উপায়ে স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। যাদের খুব খিদা পায় তারা সবসময় এরকম একটা দুটা নাস্তা খেয়ে পানি খেয়ে নিতে পারেন, তাহলে সবসময় পেট ভরা থাকবে, সারাদিন এই নাস্তা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। চলেন দেখে কিভাবে এই স্বাস্থ্যসম্মত নাস্তাটা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এর মধ্যে আমি চায়ের কাপে মেপে দেড় কাপ চিরা দিয়ে দিব। চিরাটা আমি আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যে কাপ দিয়ে মেপে দেড় কাপ চিরা দিয়েছিলাম ওই কাপ দিয়ে মেপে পৌনে এক কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের তিন ভাগ সুজি দিয়ে দিব। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক মুঠো বাদাম দিয়ে দিব। চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা মিহি করে ব্লেন্ড করেছি। এখন আমি উষ্ণ গরম দুধ নিয়েছি এক কাপ, সম্পূর্ণ দুধটাই আমি ব্যবহার করব। অল্প অল্প করে দুধ দিয়ে, এখানে অবশ্যই কুসুম গরম দুধ বা কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। কুসুম গরম ব্যবহার করার কারণে চিরা ও সুজির খামিরটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমি অল্প অল্প করে এক কাপ দুধের পুরোটাই দিয়ে দিয়েছি। এই অবস্থায় খামিরটা একটু আঠালো মনে হচ্ছে। খামিরটা যখন আমি দশ মিনিট রেস্টে রেখে দেব, খামিরটা সেট হয়ে যাবে। ঢাকনাতে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখেন খামিরটা সেট হয়ে গেছে। এখন হাতে ভালোভাবে মথে নেব। মথে একেবারে নরম খামির তৈরি করে নেব। কিছুক্ষণ মথে নিয়েছি। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। আবারও ভালোভাবে মথে নেব। ঘি দেওয়ার কারণে যখন আমরা নাস্তার শেপ দেব তখন আর হাতে লেগে যাবে না। আমি আবারও কিছুক্ষণ সময় নিয়ে খামিরটা ভালো করে মুথে নিচ্ছি।
মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত পরিষ্কার করে এসে হাতে একটু ঘি মেখে নিয়েছি। অল্প একটু ডো হাতে নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর দু হাতের তালুর সাহায্যে লম্বা করে নিলাম আর দুই পাশে একটু আঙ্গুলের সাহায্যে চোখা করে দিচ্ছি। এভাবে আমি নাস্তার শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করতে পারেন। নাস্তাগুলো দেখার সৌন্দর্যের জন্য এরকম একটা ছাঁকনির সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। কিভাবে নাস্তাগুলো তৈরি করেছি আর কয়েকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার চেয়ে অনেক ভালো পারে। আমি সবসময় তাদের ভিডিও দেখি, তারা অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি তাদের তুলনায় কিছু নয়। আমি সাধারণত ঘরে যেভাবে রান্নাবান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। জানি না আমার এই ঘরোয়া রান্নাবান্নার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো আমি পানির ভাপে বেক করে নেব। সেজন্য চুলার উপর আমি রাইস কুকারে ফুটে পানি গরম বসিয়ে দিয়েছি। পানি ফুটে উঠেছে। এখন রাইস কুকারের যে স্ট্যান্ডার আছে রাইস কুকারের পটের উপর দিয়ে দিলাম। আর আগে থেকে তৈরি করে রাখা নাস্তাগুলো স্ট্যান্ডারের মধ্যে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট বেক করে নেব। পনেরো মিনিট পর নাস্তাগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। চাইলে এভাবেই নাস্তাগুলো খাওয়া যাবে, কিন্তু এটার স্বাদ আরেকটু বৃদ্ধি করতে নাস্তাগুলো আমি একটু ভেজে নিব। সেজন্য চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে এসেছে। এখানে হাফ চামচ ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে আসলে দুই চিমটি মতো কালো জিরা দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে সেই নাস্তাগুলো দিয়ে দিব। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেছে। আমি আর দুই তিন মিনিট মতো নাস্তাগুলো ভেজে নিব। দেখেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও এটা অনেক মজার হয়, একেবারে হেলদি উপায়ে। চাইলে বেশি করে ঘরে তৈরি করে রাখতে পারেন, যখন ক্ষুধা লাগবে দু একটা খেয়ে নিলেই হবে। আমার আজকের হেলদি নাস্তা রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।